আগের দিন জাতিসংঘের একটা নিউজ আমি দেখলাম, প্রতিবেদনটা আমার চেয়ে অনেক বিজ্ঞ সাংবাদিক, ইয়াং হলেও এখানে উপস্থিত আছে। হঠাৎ ওনার মুখ থেকে একটি কথা বেরিয়ে গেল
কেটে আছে আমাদের।
যে আরো পাঁচ বছর অনেকেই চাপ দিচ্ছেন থেকে যাওয়ার জন্য সরকারে, দেশের সার্বিক অবস্থা পর্যালোচনা করে। এ বিষয়ে আমাদের দলের মুখপাত্রের একটি বক্তব্য আজকে আপনাদের টেলিভিশন, প্রিন্ট মিডিয়া, অনলাইন, সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি পড়তে পেরেছি। উনি গতকালকে আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারের সামনে মৎস্যপানা ছাড়ার জন্য একটা অনুষ্ঠানে বলেছেন, ক্লিয়ার করেছেন। তবু আমি আরো একটু ক্লিয়ার করে বলতে চাই, যে ব্যক্তিটি এই কথাটা বলেছেন, যারা সংখ্যার কথা বলে এই সংখ্যাটা বাড়িয়ে দিলেন, যারা পাহাড়ের এই অশান্তি সৃষ্টি করছে, যারা আমাদের মধ্যে একটা অনৈক্য সৃষ্টির প্রয়াস পাচ্ছে, যারা সামনে নির্বাচনকে নিয়ে বানচালের একটা প্রচেষ্টায় লিপ্ত আছে, যারা নির্বাচনকে মেনে নিতে পারছে না, কেউ কেউ বলা শুরু করেছে আওয়ামী লীগ তো নিষিদ্ধ, নির্বাচন কি করতে পারবে? তা তো সরকারের আইন মন্ত্রী স্পষ্ট বলে দিয়েছে তারা নির্বাচন করতে পারবে। এসব বিষয়গুলো নিয়ে একটা ঘোলাটে পরিবেশ সৃষ্টি করা হচ্ছে। যে পাহাড় বাংলাদেশের অবিচ্ছেদ্য অংশ, যে বাংলাদেশের জন্য যুদ্ধ করে একাত্তর সালে আমরা এই দেশ অর্জন করেছি, সেই দেশ নিয়ে যদি কেউ বলে আমরা ভারতের অঙ্গরাজ্য হব, আমি জানি না, আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে পাহাড়ের এক নেতার মুখে শুনেছি ওনারা ভারতের সাথে এক হতে চায়, এটা আমার কথা। এসব উক্তি, এসব কথায় স্বাধীনতার যে মানহানি হচ্ছে, স্বাধীনতার যুদ্ধে যে আপনারা আমরা অংশগ্রহণ করে একটা দেশকে এই পর্যায়ে নিয়ে আছি, সুখে দুঃখে এই দেশের বুকে আমরা পতাকাকে ধারণ করে রেখেছি। যে শহীদ জিয়া একজন মেজর বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করে জীবন বিসর্জন দিয়েছেন কার হাতে? যাকে উনি বিদেশ থেকে এনে রাজনীতি করার সুযোগ করে দিয়েছেন, সেই নেতার স্বাধীনতার যোদ্ধা হিসাবে আমরা শঙ্কিত।
যে পাহাড়ি অঞ্চলে অশান্তি কারা সৃষ্টি করেছে, এটা খুঁজে বের করতে হবে সরকার। পাঁচ বছর ক্ষমতায় থাকা বড় কথা নয়, আরো পঁচিশ বছর ক্ষমতায় থাকা বড় কথা নয়। ষোলো বছর তো হাসিনাও ক্ষমতায় ছিল কিনা সেটা দেখা, বাংলাদেশের ব্যাংকগুলোর অবস্থা কি সেটা দেখা, বাংলাদেশের ষোলো বছর যে দুর্নীতি স্বজনপ্রীতি, এর সাথে দশ বছরে যে স্বজনপ্রীতি, যে স্বৈরাচারী কায়দায় দেশ পরিচালনা হচ্ছে সেটা দেখা। তাহলে আপনাকে ছাত্র জনতার মুগ্ধ ওয়াসিম খোকনের যে রক্তের বিনিময়ে শয়ে শয়ে লোকের আত্মত্যাগের বিনিময়ে পাঁচই আগস্ট যে সংগঠিত হলো, হাসিনা চলে গেল, আপনি এক বছর আজ কয় মাস ক্ষমতায়, এখন আপনার উপর এত চাপ জনগণ কেন দিচ্ছে আপনাকে পাঁচ বছর রাখার জন্য? এখান থেকেই সেনবাগ জাতীয়তাবাদী ফোরামের পক্ষ থেকে, অর্থাৎ সেনবাগস্থ এই ফোরাম থেকে আমি আপনাদের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে যদি সত্যি এটা বলে থাকেন, তাহলে আপনার কাছে আপনি প্রশ্ন, এক বছর তিন মাসে কত লোক সন্ত্রাসীর কারণে জীবন দিতে হয়েছে? আপনি আওয়ামী লীগের কত হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, সেটা কত টাকা আনতে পেরেছে? ব্যাংকগুলোর অবস্থা এত করুণ কেন? আপনি এত একজন গ্রহণযোগ্য ব্যক্তি, আপনাকে সম্মান করি, শ্রদ্ধা করি, আপনার প্রতি আত্মবিশ্বাস আছে বিধায় আমাদের দল এখনো বলে যে কোনো বিষয় হোক আপনার সাথে আছি, থাকবো। কিন্তু প্রশ্ন হলো, এই কথা বলাতে একটু মর্মাহত হয়েছি আমরা এই কারণে, আপনি এত গ্রহণযোগ্য ব্যক্তি, আপনি দেখেন তো এক বছর কয়েক মাসে আপনি বিদেশে যখন গেলেন কত টাকা এই দেশে ইনভেস্ট হলো, কত টাকা আনতে পারলেন, আপনার এত বন্ধু এত গ্রহণযোগ্য, তাহলে আরো পাঁচ বছর যদি আপনাকে জনগণ রেখেই দেয় তাহলে কি এক বছরের মতোই চলবে দেশ? এই বিষয়গুলো আরো গভীরভাবে আমাদেরকে দেখতে হবে। তা আমি আমাদের দলের মুখপাত্র রিজভী এই কথার সাথে একমত করি, এমন কথা বলা যাবে না নির্বাচনের তিন মাস আগে, যেখানে পাহাড়ে অশান্তি, যেখানে দুর্গা পূজাকে নিয়ে অনেক অশান্তি সৃষ্টি হয়েছে, যেখানে আমাদের প্রধান উপদেষ্টা একটা সম্মানিত ব্যক্তিকে কলকাতার পূজা মণ্ডপে যেভাবে অপমানিত করা হয়েছে, কেউ কেউ এটা আমরা গ্রহণ করতে পারি, যে যেভাবে বলুক না কেন, আফটার অল উনি একজন গুণী ব্যক্তি।